ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, পবিত্র জুমার পবিত্র নামাজ আদায় করে আমরা রোজাদার অবস্থায় মসজিদের আঙ্গিনায় বসে আপনার শাহী দরবারে দুখানা করে হাত তুলেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাত তোলা কবুল করে নিন। তামাম জীবনের সমস্ত গুনাহগুলি দয়া করে মাফ করে দিন। আপনার পাক কালাম, নিয়ামতি কালাম, উজমা কালাম, শরীফ কালাম তেলাওয়াত করে খতম করা আছে আল্লাহ। আয় আল্লাহ, এই খতমের মধ্যে অনিচ্ছাকৃত ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্ত খতার্থ গোস্তাকি বেয়াদবি যা কিছু বেতমিজি হয়ে গেছে মেহেরবানি করে মাফ করে দিন। যদি কেউ সওয়াবের নজরানা দেন, সেই সওয়াবটুকু সর্বাগ্রে সর্বপ্রথম বিশ্ব নবী হাবিবে তাবিবে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছে দিন। হুজুরের রুহানি খুশির ওসিলায় হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহিরাত তামাম সাহাবা তাবিঈন তাবে তাবিঈন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হুজুরের রূহ মোবারকে পৌঁছে দিন। মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুবাল্লিগিন, আকাবির দ্বীন, সালফে সালেহিন, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার পীরান পীর মাশায়েখগণ, হুজুরদের সকলের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। তামাম উম্মতে মুসলিমাদের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। কুল্লু মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতদের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, গাউসে সামদানি আলেমে হাক্কানি বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ দরবারে পৌঁছে দিন। হিন্দুস্তানের অলিকুলার বাদশাহ গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ রূহ মোবারকে পৌঁছে দিন। বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন, ফুরফুরা শরীফের জমিন আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দরবারে পৌঁছে দিন। কাইয়ুমুজ্জামান হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আজম হযরত মেদলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল হযরত শেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মাদার জাদুদি হযরত নওজু হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ সুলতানুল ওয়াইজিন হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের সকলের রূহ মোবারকে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, তামাম ফুরফুরা শরীফে সমস্ত আউলিয়ায়ে কেরামদের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। তামাম পৃথিবীতে যত আপনার আউলিয়ায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, আসফিয়ায়ে কেরাম সকলের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন।
আয় আল্লাহ, আমাদের সকলের বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আমাদের ছেড়ে চিরদিনের জন্য বিদায় গ্রহণ করে অন্ধকার কবরে, বাঁশবাগানে, উলুবনে, পুকুর পাড়ে, ঝাপের পাড়ে শুয়ে আছে আল্লাহ, তারাতে সকলের রুহ মোবারকে সব পৌঁছে দিন।
আল্লাহ
কত দুঃখ কষ্ট করে আমাদের লালন পালন করেছে আল্লাহ, না খেয়ে খাইয়েছে, না পরে পরিয়েছে আল্লাহ, আমাদের সুখ শান্তির জন্য কত চেষ্টা করেছে আল্লাহ।
আল্লাহ
তারা আপনার ডাকে সাড়া দিয়ে কবরে শুয়ে পড়েছে আল্লাহ। যে দেশে গেছে ও দেশে থেকে আর জীবনে ঘুরে আসবে না। ও দেশে যারা যায় তারা ঘুরে আর আসে না, ও দেশে যারা গেছে তারা আসবে না। ওগো দয়াময় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সওয়াবের মুঠো কোনটা নূরের খাজানায় করে তাদের কবরে জান্নাতি খানা স্বরূপ পৌঁছে দিন। আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দিন। আল্লাহ রব্বুল আলামিন কবরগুলিকে 70 হাত লম্বে প্রস্থে বাড়িয়ে দিন আল্লাহ। যে উদ্দেশ্যে, যে নিয়তে যে ব্যক্তি খতম
আল্লাহ
পড়েছেন, আল্লাহ তাআলার নেক মাকসাদ আপনি পুরা করে দিন। আল্লাহ আপনার এক বান্দা তার বাড়িতে আপনার পাক কালাম শরীফ পড়িয়েছেন, আল্লাহ তাআলার সমস্ত পড়া তার নেক মাকসাদ পুরা করে দিন আল্লাহ রব্বুল আলামিন। রোজাদার হালতে আপনার কাছে দোয়া মেঙেছি আল্লাহ, সারাদিন সিয়াম সাধনার মাধ্যম দিয়ে কালাতিপাত করে সন্ধ্যার সময় ইফতার করে আল্লাহ রাত্রে লম্বা নামাজ তারাবি নামাজ আদায় করি, দয়া করে আমাদের তারাবিকে আপনি কবুল করে নিন আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ
আপনার হাবিব বলেছেন রমজান মাসে 1 টাকা দান করলে অন্য মাসে 70 টাকা দানের করলে যে সওয়াব পায় সেই সওয়াব মিলে যাবে। রমজান মাসে এক খতম কোরআন শরীফ কেউ যদি পড়ে, কেউ যদি পড়ায়, অন্য মাসে 70 খতম সওয়াব পড়বার এবং পড়ানোর সওয়াব আল্লাহ আপনি দয়া করে নাকি দান করেন আল্লাহ। বুখারী মুসলিমের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওগো দয়াময় আল্লাহ তাআলা দয়া করে আমাদের জীবনে, আমাদের আমলে, আমাদের নামাজ রোজা, আমাদের তাসবিহ তাহলিল।
তেলাওয়াতে কোরআন, আমাদের দান সাদকা খায়রাত ফিতরা যাকাত আপনার দরবারে কবুল করে নিন আল্লাহ। আয়ার আজিমের মালিক, বিশাল বিস্তীর্ণ জমিনের মালিক আল্লাহ, আপনি ছাড়া আর আমাদের দ্বিতীয় কোনো মাবুদ নাই, ইলাহা নাই, রব নাই, স্রষ্টা নাই। আপনি আমাদের রব, আপনি আমাদের সব আল্লাহ। আমাদের মনের গহীন কোণে যে উদ্দেশ্য লুক্কায়িত আছে সেই উদ্দেশ্য প্রণোদিত ভাবে মেহেরবানি করে আমাদেরকে আপনি কবুল করে নিন রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে রোজাদার হিসাবে কবুল করে নিন। এই রোজা কিয়ামতের মহাময়দানে আল্লাহ নাজাতের জারিয়া করে দেবেন আল্লাহ। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির, পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিম হুজুরদের সিলসিলার দামান ধরে কিয়ামতের মহাময়দানে আপনার আরশ পাকের ছায়া আমাদের নসিব করে দেবেন। আরশ আজিমের মালিক, বিশাল বিস্তীর্ণ জমিনের মালিক, এই মজলিসে আপনি যাকে পছন্দ করেন তার দোয়ার ওসিলায় আমাদের সকলের দোয়া আপনার শাহী দরবারে কবুল করে নিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।